Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল দেখতে পাচ্ছ আমার হাতে এখানে আছে দুধ, জল আর বিস্কিট। তো আমার মেয়েটা এখন খেয়ে যাবে টিউশন। তো দুধে পড়বে কমপ্লান। তো আমার মেয়েকে কমপ্লানটা গুলে দিই, আমার মেয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরও টিউশনে চলে যাবে আর কি। তো এখন প্রথমে জলটা খেয়ে নিল, নিয়ে এবার আমি কমপ্লানটা গুলে দেবো। দিয়ে দেখো এটা না সেই কি মানে বাদাম দিয়ে আর কেশর টেশর দিয়ে বানানো, তো এই দেখো কালারটাও বেশ সুন্দর, হলুদ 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 মতন আর কি। তো এটা ওকে গুলে দেবো আর দুটো বিস্কুট খেয়ে যাবে টিউশনে। তো তোমরা আমার পুরো দিনের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, এখানে দেখো আমি রান্না করব এঁচোড়, তার জন্য নিয়ে নিয়েছি এঁচোড়, মানে এঁচোড় চিংড়ি রান্না হবে। তো আমি এঁচোড়টাকে আগে ভালো করে কেটে নেবো আর কি, টুকরো টুকরো করে কেটে। তো তোমরা দেখতে থাকো। আর তোমাদের কাদের কাদের এঁচোড় চিংড়ি পছন্দ প্লিজ কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে।
তো ফ্রেন্ডস, আমার এঁচোড় ছাড়ানো কমপ্লিট। দেখো ছাড়িয়ে একটুখানি হয়েছে। আর এখানে আছে চিংড়ি মাছ, দেখছো এঁচোড় দিয়ে হবে চিংড়ি মাছ। তো আমি এখন চান করে আসবো, চান টান করে তারপরে রান্নাটা করব। তো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। দেখো আমি এখন যাব চান করতে। এখানে নাইটিটা রেখে দিয়েছি, তার আগে গ্যাসের ডাব্বাটাকে বাইরে রেখে আসি, নাহলে গ্যাস ডাব্বালা এসে ঠুকবে আর আমি চান করতে ঢুকবো, বেরোতে পারবো না।
তো ফ্রেন্ডস, এখন আমি ক্যারিয়ার ডাব্বাগুলো দেখো বাইরে রাখতে এসেছি, আর বাইরে রেখে এখন ফটাফট ঘরটা মুছে যাব চান করতে আর কি। তো চান টান করে তারপর তোমাদের সামনে আসছি একবারে পুজোটা নিয়ে। তো তোমরা প্লিজ পাশে থেকো এবং সাপোর্ট করো। তাহলে চলো চানটা করে এসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, আমার পুজো কমপ্লিট। দেখো আজকে এমনি সেবা দিয়েছি, তুলসী তলায় ধূপ জ্বলছে। এবার যাবো রান্না করতে, দেখি রান্না মোটামুটি জোগাড় আছে। বললামই তো এঁচোড় চিংড়ি হবে, আর কিছু সেরকম করবো না, খালি এঁচোড় চিংড়িটাই করবো। এগারোটা বেজে গেছে, ঝটাপট রান্নাটা করে নিই, করে নিয়ে মেয়েকে টিউশন থেকে আনতে হবে, আবার ওকে স্কুলে ছাড়তে হবে। তো চলো সঙ্গে থেকো।
তো লঙ্কাটা আমি শিলেই বেটে নেবো, আমার যেন শিলে বাটতেই ভালো লাগে। আর এখানে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা দেবো বন্ধ করে। মাছটাও ভালো হয়ে গেছে। তো ফ্রেন্ডস এখানে দেখো মশলাটা করে ফেলেছি, এঁচোড়টা জল ধরে রেখে দিয়েছি, গরম মশলাটা বেটে দেবো, মশলাটা হয়েই গেছে।
তো ফ্রেন্ডস এখানে আমি দেখো মশলার পর আলুগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে চিংড়ি মাছটাও দিয়ে দেবো। পরেরটা না আমার মানে ব্লগটা শ্যুট করতে ভুলে গেছি, এতটাই তাড়াহুড়োর ভেতরে ছিল তো মেয়ের স্কুলের টাইম হয়ে গেছিলো, ওই জন্য আর তোমাদেরকে ফাইনাল মানে এঁচোড় চিংড়িটা দেখানো হয়নি। পরে আমি টকের ডালও করেছিলাম, কিন্তু সেই সব আমার কিছুই মানে কোনো ক্লিপ নিতেই আর কি মানে এত তাড়াহুড়োর ভিতরে ছিলাম তো, তো বাকি তোমাদের সঙ্গে সন্ধেবেলা দেখা হচ্ছে আর কি, অন্য কোনো দিন তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, তাহলে তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, আর দেখো আমি হয়ে গেছি রেডি, আর এদিকে মেয়ে হয়ে গেছে রেডি। এখন আমরা যাব নিচে, একটু কি করতে যাচ্ছি তাহলে চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, তোমরাও চলো। আর এখানে পুজোটা করে নিয়েছি আর কি। তাহলে
তো ফ্রেন্ডস দেখো আমরা চলে এলাম একটা মানে রেস্টুরেন্টে আর কি। তো আমরা এখানে সন্ধেবেলার নাস্তাটা করে নেব, তো ওই জন্যই আর কি তিনজন মিলে এসেছি আর কি। অনেক দিন পর মানে এরকম বাইরের নাস্তা হচ্ছে আর কি, কেন কি সেরকমভাবে তো হয় না। তো কি মন হলো আর কি যে ঘরে নয় আর কি, আমরা বাইরেতেই আর কি নুডলসটা খাবো, ওই জন্য দেখো তিনজন মিলে চলেও এসেছি আর কি। আর এসে ওখানে নুডলসটা সত্যি এখানে অনেক ভালো করে আর কি, আমরা খেলে না এখানেই
<laughs>
তো ফ্রেন্ডস দেখো এখানে ঢোকার সঙ্গে সঙ্গে মানে নুডলসটা বানাতে তো টাইম লাগবে, ওই জন্য আমাদেরকে দিয়েছে টাইম পাস, আর আমরা সেইটাকেই মানে টাইম পাস করছি। আর মেয়ের শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য মেয়ের একটু এনার্জিটা কম আছে আর কি, ও খায়নি। এখানে টাইম পাস আমরা করছিলাম আর কি। তো ওইগুলো খাবার পর দেখো চলে এসছে আমাদের মেনু। তো মেনুতে দেখো চাউমিন আছে আর ওই সসটা আছে। সসটা সত্যি এখানে খুব সুন্দর করে, মানে ওই জন্যই বারবার মানে খেতে ইচ্ছা করলেই না আমরা বারবার এখানেই আসি, অন্য কোথাও যেন ঠিকঠাক লাগে না আর কি। এইখানটা করে, আর আমাদের ওই দিক ওই দিকটা ভেতরের দিকটা আছে ওইখানটাও ভালো করে। তো আর চলো তাহলে খেয়ে নিই ফটাফট করে, আর তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমাদের এখানে খাওয়া দাওয়া কমপ্লিট, আর চাউমিনটা খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। তো আমাদের চলো তাহলে এখন ঘরের দিকে যাওয়া যাক আর কি। আর মেয়ে এখনও খাচ্ছে টুকটুক করে আর কি, ওরও প্রায় হয়ে গেছে। তো দেখো রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম মাছ আর কি। তো এখানে দেখো বম্বেতে এরকম মানে বাটা বাটা করে বিক্রি হয়, আমাদের কলকাতাতে কেমন হয় ওজনে করে মাছ বিক্রি হয়, তো এখানে ওজন নয় আর কি, এখানে এরকম বাটা করা থাকবে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, মানে যে যে যেরকম বাটাটা নেবে সেরকম হিসাবে আর কি মাছ পাওয়া যায়। আর এখানে যে দেখতে পাচ্ছ ইলিশ মাছের মতন তিনটে ছিল, আমি ভাবছি ওইটা ইলিশ মাছই হবে আর কি, বর বলছিল যে নয়, কিন্তু আমরা ওইটা নিয়ে নিয়েছি আর কি। তো নিয়ে গিয়ে ঘরে এনে আর কি ফ্রাই করে খেয়েছি, তো মোটামুটি টেস্ট ছিল আর কি, অতটাও খারাপ ছিল না। তো তাহলে চলো মাছ টাছ নিয়ে ঘরে যাওয়া যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।